সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। আসসালামু আলাইকুম। এটা শাবানা আপা আর জসিম ভাইয়ের গান। আমি ছোটবেলা থেকেই গানটি শুনেছি, ইদানিং অনেক শুনি। আর জসিম ভাইকে দেখলে আমার আসলে অনেক খারাপ লাগে। আমি এই মানুষটাকে আসলে অনেক বেশি ভালোবাসি। ছোটবেলায় সবুজ সাথী ছবি দেখে আসলে আমার উনাকে আমার বেশ ভালো লাগতো। উনার কান্না, তারপরে কাঞ্চন ভাইয়ের কান্না, জসিম ভাইয়ের কান্না, তারপর চিৎকার পেরে এসে মা বলতো, এই বিষয়গুলো আসলে আমাকে ওই ছোটবেলা থেকেই মানে তার প্রতি আমার মানে অনেক ভালোবাসা। তারপরে ছবিতে এসে ওনাকে দেখেছি, উনি চেয়েছিলেন আমাকে নায়িকা বানাতে। তারপরে তো সে আমাদেরকে ছেড়ে চলে গেলেন। এরপরে উনার এই বক্তব্যটা শুনেছিল, ওনার প্রত্যাশাটা শুনেছিল আমাদের আমান ভাই, তার যে পার্টনার ছিলেন, তারপরে আমাদের বুলি ভাই প্রডিউসার ডিরেক্টর, উনিও শুনেছিলেন। তো সাকিব ভাইয়ের সাথে আমাকে Purnima আর আমি সাকিব ভাই একটা ছবিতে ওনার কাজ করেছিলাম। তো আমার সাকিব ভাইয়ের সাথে দুইটি গান ছিল, স্যাক্রিফাইস ক্যারেক্টার, মেন নায়িকা ছিল Purnima. তো শুটিং শেষে ওনাদের যে থ্রি স্টার খামার বাড়ি, তো সেখানে শুটিং শেষে একদিন আমাকে বুলি ভাই বলছিল যে নাসরিন তুমি জানো তোমাকে এই ছবিতে কেন নিয়েছে? আমি বলছি, না ভাইয়া জানি না। তারপর ওনার আরেকটি ছবি ছিল ডান্ডা মেরে ঠান্ডা, ওই ছবিতে আমি নায়িকা ছিলাম। আমার সাথে একটি নতুন ছেলে ছিল, আজিজ ভাই এনেছিল ছেলেটাকে। ওই ছবিতে আমার দুইটা গান আছে। তো উনি বলছিল যে নাসরিন, জসিমের খুব ইচ্ছে ছিল তোমাকে নায়িকা বানানোর। তাই আমি বলছি, হ্যাঁ ভাই আমাকে বলেছিল। তারপরেই তো কিছুদিন পরে সে মারা গেলেন। তো এটা আমি জানি ভাইয়া। তারপর আমন ভাইও সেম কথাটা বলেছে, অমিত ভাইয়ের সাথে নায়িকা নিয়েছিল, তো ওটাও স্যাক্রিফাইস ক্যারেক্টারই ছিল। তো আমি যেটা বলতে চাই যে সেই ভালোবাসার থেকেই মানুষটি, আমি ছোটবেলা থেকেই ওনাকে অনেক শ্রদ্ধা করি, ভালোবাসি। আর আমি চিন্তা করেছিলাম যে এই যখন আমার ইউটিউব চ্যানেলটি আমি শুরু করি তখন চিন্তা করেছিলাম যে আমি যদি সিলভার বাটন পাই তাহলে এটা আমি উৎসর্গ উৎসর্গ করব আমি জসিম ভাইকে, আর গোল্ডেন বাটনটা পেলে আমি সালমান ভাইকে করব। এখানে একটা প্রশ্ন আপনাদের থাকতে পারে যে গোল্ডেন বাটন কেন হয়তো জসিম ভাইকে চিন্তা করলাম না। আসলে প্রথমেই আমি যেটা পাবো সেটাই আমি প্রথম চিন্তা করেছি আমি জসিম ভাইকে দিব, এই ওই চিন্তাটা করিনি, গোল্ডেন সিলভার এই চিন্তাটা করিনি। তারপর সেকেন্ড যে বাটনটা সেটা গোল্ড বাটন, সেটা আমি সালমান ভাইকে দেবো। কিন্তু আমার প্রথম যেটা পাওয়া সেটা আমি আগে যেটা প্রথম পাবো সেটা আমি জসিম ভাইকে দেব, এই চিন্তাটা আমার মাথায় ছিল। তো শুক্রিয়া, আমি মে মাসের বিশ তারিখে সিলভার বাটনটা পেয়েছি। আমি এটা শো করতে পারিনি, মানে সময় পাইনি সব কিছু মিলিয়ে। তো আজকে একটু সময় আছে, হঠাৎ করে মনেও পড়লো জসিম ভাইয়ের গানটি দেখছিলাম, এই যে সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তা তো তাতে প্রেমিকেরই কি আসে যায়। তো ভাবলাম যে যেহেতু আমি একটু রেডি হয়েছি, আমি বাইরে যাব, সো আমি একটু আপনাদের সাথে শেয়ার করি এটা। তো Nasrin Akter FDC এই চ্যানেলটি আমার একটি মনের খোরাকের জন্য আমি শুরু করেছিলাম। যেহেতু আমার হাতে ছবি কম, অনেকদিন ধরে কাজ কম করছি, তো FDC যারা আছে আমি তো ওখানেই বড় হয়েছি, ওখান থেকে নাসরিন হয়েছি। তো সবাইকে দেখার জন্যই আসলে এটা আমার একটা কৌশল ছিল যে আমি নাসরিন যদি এমনি এমনি এফডিসিতে যাই তাহলে মানুষ মানে এটা কেমন দেখা যায়, কাজ ছাড়া প্রতিদিন যাওয়া, মাঝে মাঝে যাওয়া, আসলে ওটা আমি আমার কাছে কেমন জানি লাগতো কিংবা দৃষ্টিকটুও মনে হয় বিষয়টা। এই জন্য আমি চিন্তা করলাম যে হ্যাঁ আমি একটু সবাইকে দেখবো, যে বলে না যে রথ দেখা হলো কলাও বেচা হলো, ঠিক বিষয়টা আমি ওইভাবে চিন্তা করে তো আমি Nasrin Akter F D C YouTube channel খুললাম। আমি আমার যারা শিল্পী ভাই বোন তাদের সাথে কথাও বলতে পারি, তাদের সাথে দেখা হয়, আর টুকটাক একটু কথা বলে সাক্ষাৎকার নিয়ে এটা আপনাদের সাথে শেয়ার করি। তো এটা সম্পূর্ণ কৃতিত্ব আমার শিল্পী ভাই বোনদের, তারপরে বলবো পরের স্থানটাই আমার দর্শকের, যারা আসলে সাহায্য করেছে, চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে আমার পাশে ছিল, আমাকে সাপোর্ট করেছে। তো আমার শিল্পী ভাই বোন আর দর্শকের তরফ থেকে আমি আমার এই সিলভার বাটনটি আমি জসিম ভাইকে উৎসর্গ করতে চাই। আমি চাই শিল্পী সমিতির ভিতরে এই সিলভার বাটনটির সাথে আমি জসিম ভাইয়ের একটি ছবি দিয়ে লেখা থাকবে শিল্পী ও দর্শকের তরফ থেকে পক্ষ থেকে জসিম ভাইকে উৎসর্গ করা হলো। আমি প্রত্যাশা করি যে আমার শিল্পী ভাই বোনরা এই বিষয়টি আমি তাদের সাথে আলাপ করব, যারা শিল্পী সমিতিতে বর্তমানে আছেন দায়িত্বে, তাদের সাথে কথা বলবো। তারা যদি আমাকে এই সুযোগটা করে দেন, সারা জীবন আপনাদের কাছে ঋণী থাকব। আর মানে আমি নাসরিন অনেক অনেক ঋণী থাকব। আমার এটা অনেক মনের একটা চাওয়া, এটা আপনাদের পক্ষ থেকে, আমাদের সমস্ত শিল্পীদের পক্ষ থেকে, দর্শকের পক্ষ থেকে এই সম্মানটা আমরা উৎসর্গ করতে চাই জসিম ভাইকে। এটা শিল্পী সমিতিতে থাকবে, এটা সবাই আমাকে সাহায্য করবেন আপনারা। যেহেতু আমি এখনও আপনাদের সাথে মানে আলোচনা করা হয়নি, সময় পাচ্ছি না এফডিসিতে যেতে, সেই ইলেকশনের দিন গিয়েছিলাম, আর এখন পর্যন্ত আমার যাওয়া হয়নি। রিসেন্টলি যাব, তো যে আলাপ করব। তো আমার শিল্পী ভাই বোনদেরকে প্রথমত বলছে, আমাকে এই বিষয়টা একটু আপনারা সাহায্য করবেন, আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।